78 বছর আগে জন্মগ্রহণ করার পর 91 সালে প্রথম রাষ্ট্রপতি শাসিত সরকার থেকে সংসদীয় পদ্ধতির সরকার প্রবর্তনের মাধ্যমে রাষ্ট্রের সরকার প্রধান হিসেবে, প্রধানমন্ত্রী হিসেবে Bangladesh এ প্রথম মহিলা প্রধানমন্ত্রী হিসেবে Bangladesh এ শাসন আরম্ভ করে। তারও আগে রাষ্ট্রপতির সহধর্মিণী, বিরোধী দলের নেত্রী এবং এরশাদ বিরোধী আন্দোলনের মাধ্যমে Bangladesh এর সকলের মণিকোঠায় স্থান করে নেওয়া যে বেগম, আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া আজকে সরকারের মামলা হামলার কারণে গত প্রায় 8 বছর ধরে কারা অন্তরণে রেখে তার শারীরিকভাবে চলাফেরার জন্য অক্ষমতা এবং নানা রোগে রোগান্বিত হয়ে অত্যন্ত সঙ্গীন অবস্থায় আছে। এই নেত্রীর দীর্ঘ রাজনৈতিক ইতিহাসে কোনোদিন আপোষ করে নাই। এই নেত্রীর 78 জন্মদিনে তার রোগ মুক্তি কামনা এবং সুস্থতার জন্য আমরা আয়োজিত যেহেতু মিলাদ মাহফিল করছি, আমরা অন্তরের অন্তঃস্থল থেকে আমরা আমাদের নেত্রী যাতে সুস্থ হই এই দোয়া করব এবং আমরা যতদিন আমরা নামাজ যারা পড়ি সবাই যাতে ওনার জন্য দোয়া করি, সুস্থ করে আমাদের মাঝে রাজনৈতিকভাবে মাঠে ঘাটে রাজনীতি করে এই আহ্বান জানাচ্ছি। পাশাপাশি স্বৈরাচারের কে কবর দেওয়ার জন্য কোটা বিরোধী বৈষম্য ছাত্র আন্দোলনের যে সমস্ত ছাত্র ছাত্রী এবং তাদের সহযোগী যারা এবং আন্দোলন করতে গিয়ে যারা শ্রমিক জনতা শিশু সহ যারা মৃত্যুবরণ করেছে তাদের বেহেশত নসিব করুক এবং তাদের আত্মার মাগফিরাত কামনা করি এবং তারা তাদের সুখ সন্তোষ পরিবার যাতে সারা জীবন মুক্তিযুদ্ধ যেভাবে হয়েছে, মুক্তিযোদ্ধার যে সম্মান পায় সেই একই সম্মানে যাতে তারা Bangladesh এর তাদের পরিবার থাকতে পারে।